स्टार्टिंग पॉइंट पे जब तक पहुंच रहे हैं, इसके जजेस से भी अनुरोध है कि वे भी अब हमारे पास बॉयज का रिजल्ट भी तैयार है।
जो पचहत्तर मीटर राउंड था बॉयज का, वो फिर से किया जाएगा।
আজকে আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ডে সেলিব্রেশন হচ্ছে। এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর আরো আরো ভালোভাবে আয়োজন করা হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে, সবাই খেলছে।
কি কি হচ্ছে এখানে?
এখানে একটু আগেই সেভেন্টি ফাইভ মিটার রান হলো, ফিফটি মিটার রান হলো, প্রাইমারি স্টুডেন্ট, সেকেন্ডারি স্টুডেন্ট সবাই দৌড়াচ্ছে, খুব মজা হচ্ছে। তারপর এরপর শর্ট পুট হয়েছিল, খুব ভালো লাগছে।
এই পড়াশোনার সাথে সাথে খেলাধুলা কতটা প্রয়োজন?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলা তো অবশ্যই খুব প্রয়োজন, কেন কি পড়াশোনা তো চলতেই থাকছে, তার সাথে যদি খেলাধুলা না করি অবভিয়াসলি হেলদিও থাকা যাবে না, ফিটও থাকা যাবে না।
ফিজিক্যাল ফিটনেস
আমাদের স্কুল এটার দিক দিয়ে প্রচন্ড ফোকাস দেয়।
এই ঠান্ডা আসতে না আসতেই এই ক্রীড়া প্রতিযোগিতা, একদিকে যেমন ঠান্ডার আমেজ, একদিকে গরম রোদ, তার মধ্যে এরকম খেলাধুলা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ঠান্ডা ছিল, এরপর খেলাধুলা করছি, অবভিয়াসলি বডি প্রচন্ড গরম হচ্ছে, আমাদের খুব ভালো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে, খুব ভালো লাগছে।
सामने सब लोग हट जाइए,
কি নাম তোমার? কি নাম?
আমার নাম Rajanya Sarkar,
अनाउंसमेंट के सामने से please,
কোন class
nine B.
thank you. Relay race के लिए तैयार हमारे छात्र छात्राएं।
Our school uh, today our school organized sports day and it was so adorable and good. If in this uh, sports day there is a fifty meter race, seventy-five meter race, relay race and also the shot puts. You, there was yoga competitions and et cetera. Uh, I will say that our school was focusing in study as well as sports and academics. So it is so good. Maintaining health and study and balancing both is so good. Uh, we- we are maintaining our physical health, mental health and both, which also helps us in our studies and et cetera.
কোন class?
Class nine A, Sharanya Saha.
हमारे स्कूल में आज एनुअल स्पोर्ट्स डे का आयोजन किया गया है। ये हर साल ही होता है और ये दिसंबर के टाइम में होता है, क्योंकि हमारा ऑब्वियसली विंटर और समर का एक ये होता है। तो ऑब्वियसली अभी हमारा पचहत्तर मीटर रन, योगा का कंपटीशन हुआ, आर्टिस्टिक, ट्रेडिशनल योगा, उसके बाद शॉट पुट, उसके बाद बहुत सारे कुछ हुआ, डिस्कस थ्रो, जिसमें हमें बहुत एक्चुअली में बहुत मज़ा आया। हमारे स्कूल ये स्टडीज, एथलेटिक्स सबको लेके इतना फोकस्ड है, वही हमें बहुत अच्छा लगता है।
क्या नाम है तुम्हारा?
पत्रिका बोस, Nine B.
কোন ক্লাস?
আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
এটা অনেক আগে থেকে পরিকল্পনা ছিল, হিটসগুলো হয়ে গিয়েছিল। এখন আজকে ফাইনাল ইভেন্ট হয়েছে, যেখানে আমাদের আহ, পূর্ব বর্ধমানের ডিএম ম্যাডাম, উনি চিফ গেস্ট ছিলেন, আর এডিএম এডুকেশন স্পেশাল গেস্ট হিসেবে এসেছিলেন।
কতগুলো মোটামুটি বাচ্চা অংশগ্রহণ করেছে আজকে খেলাধুলায়?
আজকে খেলাধুলায় মোটামুটি আপনার ধরে রাখুন একশো একশো থেকে দেড়শো জন বাচ্চা পার্টিসিপেন্টস আছে।
আচ্ছা, যেমন
সবাই খুব এন্থুর সাথে পার্টিসিপেট করেছে।
এই খেলা কবে থেকে শুরু হয়েছিল?
এটা দশ দিন থেকে এই পুরো হিট থেকে শুরু করে সব ইভেন্টগুলো চলছে।
হুম হুম
আজকে এটার ফাইনাল শো, ফাইনাল শোডাউন।
আচ্ছা, মোটামুটি কতগুলো ইভেন্ট রয়েছে, কি কি ইভেন্ট রয়েছে?
এখানে অনেকগুলোই ইভেন্ট আছে, যেরকম হিটে লং জাম্প, হাই জাম্প এগুলো হয়ে গিয়েছিল।
হুম
আজকে এখানে mainly sprint, go as you like এগুলো ইভেন্ট আছে, ছোট ছোট ইভেন্ট বাচ্চাদের, যেগুলো জাস্ট ফর পার্টিসিপেন্টস আর স্পেশাল হিসেবে এখানে রাখা হয়েছে।
পড়াশোনা তো বারো মাস চলছে, তার সাথে সাথে খেলাধুলা কতটা প্রয়োজন?
আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পরিকল্পনা আছে ফিট ইন্ডিয়া,
হুম
আর এর জন্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া খেলো ইন্ডিয়া এগুলো অর্গানাইজ করায়।
হুম
খেলাধুলোর মাহাত্ম্যটা এভাবেই প্রকাশিত হয়, যদি খেলাধুলো বাচ্চা না করে ফিট থাকবে না।
হুম হুম
বলে না, হেলদি বডিতে হেলদি মাইন্ড থাকে।
হুম
তো এর জন্যই খেলাধুলোকে এখন অনেক বেশি রাখা হয়েছে। ইভেন খেলাধুলোকে একটা কারিকুলাম হিসেবেও ইন্ট্রোডিউস করা হয়েছে। আর আমরা বিলিভ করি যে সর্বাঙ্গীন বিকাশের জন্য খেলাধুলোর একটা আলাদাই মাহাত্ম্য আছে।
আমরা দেখলাম এইমাত্র আপনারা ঘোষণা করলেন প্যারেন্টসদেরও টিচারদেরও এখানে প্রতিযোগিতা রয়েছে। এই একটা দিন সব ছাত্র ছাত্র প্যারেন্টস টিচার একসাথে কেমনভাবে লাগে, কিভাবে দিনটা কাটাচ্ছেন?
দেখুন, আমাদের একটা পিটিএ হয়, প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন। আমরা যে কোনো ইভেন্ট করি, সেখানে আমাদের স্টুডেন্টস, পাস আউট স্টুডেন্টস, আমাদের প্যারেন্টস, টিচার সবাই মিলিতভাবে, সম্মিলিতভাবে একটা উদ্যোগ নেন যাতে আমরা সবকটা প্রোগ্রাম ভালোভাবে অর্গানাইজ করতে পারি।